বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি একজন পশু ডাক্তার ও এআই টেকনিশিয়ান এবং একজন অভিজ্ঞ খামারি। আমাদের খামার থেকে সবসময় হাই কোয়ালিটি কিছু বকনা এবং গাভী আপনাদের মাঝে প্রদর্শন করি, যেগুলো নিয়ে আপনারা লালন পালন করে সফল খামারি হতে পারেন। দর্শক মণ্ডলী, আমাদের এই খামারটির অবস্থান হচ্ছে দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, চাটশাল গ্রাম। দর্শক মণ্ডলী, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা দিনাজপুরের গাড়িতে এসে ঘোড়াঘাটে নেমে আমাদেরকে ফোন করলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে আমাদের খামারে নিয়ে আসবে। তো চলেন দর্শক, গরুটা আপনাদের মাঝে বর্ণনা করে দেখাই, গরুটার জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলি। তো দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন একটা বকনা। দেখেন গরুর শিঙ্গিলা দেখেন আগের দিকে, অধিক দুধের গাভীর যে বৈশিষ্ট্য থাকা দরকার, শিঙ্গিলা দেখেন, শিঙ্গের মডেলটা দেখেন আগের দিকে হালানো এবং বাঁকা। এই গরু দুধ দিবে আর কোনো সন্দেহ নাই, কারণ এই গরুটা সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান 100 মানের একটা গাভী। আর কালো পাকড়া গরুগুলা, এই গরুগুলার যে কোনো আবহাওয়াতে অ্যাডজাস্ট হয় এবং এই গরুগুলার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি। দর্শক দেখেন কানের দেখেন পশমটা কত খুবই ঘন পশম, অনেক অধিক পশম, এবং কান দেখেন এই সাইডে দেখেন পাতলা এবং খাড়া। সর্বোচ্চ হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের একটা গাভী। গরুটার বয়স হচ্ছে 6 দাঁত, দ্বিতীয় বিয়ান দিবে, 6 দাঁত। এবং মাথা দেখেন অনেক ছোট, চোখ গেলে দেখেন বড় বড়, সর্বোচ্চ হাই পার্সেন্টেজের একটা গাভী। গলাটা দেখেন কত লম্বা এবং গলার কোনো প্রকার ঝুল বা কম্বল নেই এবং গজ বা ঘাড় নাই। দেখতে পাচ্ছেন শুধু চামড়া, শরীরে কত চামড়াটা পাতলা খেয়াল করুন। এবং সর্বোচ্চ জাতমান সম্পূর্ণ একটা গাভী, যা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে সর্বোচ্চ জাত এবং কোয়ালিটি সম্পূর্ণ এই গাভীটা। তো দর্শক, এই গাভীটার পা গেলে দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। এবং দুধের ভেইনগুলো দেখেন একদম স্পষ্ট দিবে, বয়সে 6 দাঁত, শিং খুব ভালো এবং মাথাটা অনেক ছোট, গলাটা অনেক লম্বা, সর্বোচ্চ জাতমান পার্সেন্টেজের একটা গরু। এবং অধিক দুধের গাভীগুলার স্বাস্থ্য কিন্তু অতটা ভালো হয় না। তো এটা 8 মাস রানিং প্রেগনেন্ট, সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা গাভী। তো দর্শক দেখেন আমি লম্বায় 5 ফিট 7 ইঞ্চি, এই গরুটার হাইটটা আপনারা খেয়াল করুন। তো আমার মোটামুটি কান বরাবর ঘাড়ের উপরে। এবং এর লম্বাটা যদি আমি দেখাই আপনাদেরকে, দেখেন এই কোটি এক হাত, এখানে দেখেন 2 হাত, 3 হাত, 4 হাত, 5 হাত, মোটামুটি 6 হাতের মতো এই গরুটা লম্বাটা। এবং হাইটটা তো আমি বললাম যে 5 ফিট 7 ইঞ্চি। আমি গরুটার কাছে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন গরুটার হাইটটা কতখানি, আপনারা দেখলে বুঝতে পারতেছেন। তো এই গরুটার এখন বাঁটগিলা আমরা টেনে আপনাদেরকে দেখাবো যে বাঁটগিলা ঠিক আছে কি না। তো অনেকে আসতে পারেন না, যারা না দেখে নিতে চান তাদের উদ্দেশ্যে বাঁটগিলা টেনে দেখাচ্ছি। দেখেন, দেখেন কেবলমাত্র দুধ দোয়া কিছুদিন আগে বন্ধ করা হয়েছে, যেহেতু 8 মাস প্রেগনেন্ট। চারটা বাড়ি ভালো, উলানটা নাড়তেছি দেখেন কোনো প্রকার নড়াচড়া কিছু নেই। এবং দুধের যে চামড়াটা দেখেন কত পাতলা, দেখেন দেখতে পাচ্ছেন আপনারা, উলানের জায়গা বেশ রয়েছে। তো এই গরুটার আমি আবারও বলি, সর্বোচ্চ হাই পার্সেন্টেজের একটা 8 মাস রানিং প্রেগনেন্ট গাভী, বয়সে 6 দাঁত, দ্বিতীয় বিয়ান দিবে। প্রথম বিয়ানে গরুটার দুধ ছিল 27-28 কেজি, 27 28 27 27 28 এইরকম দুধ ছিল। অনেক হাই পার্সেন্টেজের এই গাভীটা, তো আপনারা খেয়াল করুন। এবং দুধের যে ভাষাটা দেখতে পাচ্ছেন, পিছন দিকটা দেখেন অনেক অনেক রয়েছে, চামড়াটা দেখেন পাতলা। সর্বোচ্চ হাই পার্সেন্টেজের একটা গাভী আপনাদেরকে দেখালাম। এবং পিঠের যে ডাঁড়াটা অনেক উঁচু, আপনারা খেয়াল করুন, পিঠের ডাঁড়াটা অনেক উঁচু। এটা সর্বোচ্চ হাই পার্সেন্টেজের একটা গরু, যা আপনারা দেখলে বুঝতে পারতেছেন। তো দর্শক দেখেন, আমি দূর থেকে দাঁড়িয়ে আছি, দূর থেকে আমরাটা ধরেন, গরুটা বয়সে হবে 6 দাঁত, দ্বিতীয় বিয়ান দিবে, দুধ ছিল 27-28 লিটার, 8 মাস রানিং প্রেগনেন্ট। তো এই গরুটার আমরা দাম নির্ধারণ করেছি 2,38,000 টাকা। আলোচনার সুযোগ আছে, সামান্য পরিসরে আলোচনা করে এই গরুটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা গরু যদি বাচ্চা সহ আপনারা কিনতে চান বা ফুল 9 মাস প্রেগনেন্ট বা রানিং বাচ্চা দিচ্ছে, 3.5 লাখ টাকার নিচে আপনারা পাবেন না। তো এটা অনেক হাই কোয়ালিটি একটা বকনা, তো গাভী। তো এই গরুটার ষাঁড় বাচ্চা হয়েছিল গতবারে, এবারে মোটামুটি বকনা বাচ্চা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো আমি দূর থেকে দেখেন দাঁড়ায় আছি, গরুটা কত লম্বা এবং বড়। তো এই গরুটা যারা নিতে চান, জরায়ু এবং বাটের গ্যারান্টি দেওয়া হবে। দাঁত 6 দাঁত, খুব কোয়ালিটিফুল একটা গাভী। এটা 8 মাস রানিং প্রেগনেন্ট, মোটামুটি ধরেন 60 দিন 2 মাস লালন পালন করতে হবে, তাহলে এই গরুটা বাচ্চা প্রসব করবে। খুবই কোয়ালিটিফুল একটা গাভী। তো এটার আমরা দাম নির্ধারণ করেছি 2,38,000 টাকা। আলোচনার সাপেক্ষে আপনারা গরুটা ক্রয় করতে পারবেন। গরুটা সম্পূর্ণ সুস্থ সবল এবং মনে করি যাদের অঞ্চলে দুধের দাম বেশি তারা এই গরুটা ক্রয় করেন, কারণ এই গরুটা এবারে মোটামুটি 30 লিটার দুধ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক মণ্ডলী, এই গরুটা যারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে আলাপ আলোচনার মাধ্যমে কনফার্ম করে গরুটা সংগ্রহ করতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।